আসসালামু আলাইকুম, আব্দুল কাদের বলছি। আজকে ইফতারির একটা আয়োজন ছিল, দাওয়াত ছিল, তাই গেছিলাম। ইফতার করানোর ফজিলত সম্পর্কে হাদিস একটি বলি। ইফতার করানোর মাধ্যমে রোজাদারের সমান সব লাভ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় সে রোজাদারের সমান সওয়াব পাবে, তবে রোজাদারের সওয়াব কোনো কমতি হবে না। তিরমিজি আটশো সাত নম্বর হাদিস। এছাড়া সাদকা ও মাগফিরাত লাভের সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তা তার গুনাহের ক্ষমা ও জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে এবং সে রোজাদারের সওয়াব পাবে। ইবনে খুজাইমা এক হাজার আটশো সাতাশি নম্বর হাদিস। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের আমরা আমাদের তো সবাই ইফতার করানোর সামর্থ্য নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ আল্লাহ এ সব তাকে দিবেন যে রোজাদারকে এক টুকরা খেজুর বা এক ঢোক পানি বা এক চুমুক দুধ দিয়েও ইফতার করায়। ইবনে খুজাইমা এক হাজার আটশো সাতাশি, বাইহাকি তিন হাজার চারশো পঞ্চান্ন।